হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম লাইভে। হুম অনেকদিন লাইভে আসতে পারিনি ব্যস্ততার কারণে, তো আজকে লাইভে চলে আসলাম। সো
আবার
সবাই তাদের লাইভে লাইভে জয়েন হয়ে যান। কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Sabbir Rahman hi, hello. So সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার থেকে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের দেখেন আমার বাতিজা কি আওলাইছে, কি বাস করতেছে বাতি সাব্বির রহমান। খুবই সুন্দর জিনিসগুলো, ভালো প্রোডাক্ট, যাদের লাগবে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
তো গাইস, যাদের লাগে সবাই আমার সাথে যোগাযোগ করেন।
উন্নত মানের উন্নত মানের ব্রা প্যান্টি সব কিছুই আছে দোকানে। সো আমার ভাতিজা কিসের জন্য এগুলো ধরছে সেটা আমি বুঝতে পারিনি, হয়তো কোনো কোনো কাস্টমারকে দেখাইছিল, তাই আমার ভাতিজা এগুলো ওলে নিচ্ছে। খুবই সুন্দর, যাদের লাগে সবাই কমেন্ট বলে যাও, অবশ্যই সঠিক সময় পেয়ে যাবো।
গ্লাস ওটা তুলে দিব, না তুললে ভিডিও চাপসাস। এই যে ক্যামেরার সামনে ভেঙে গেছে।
আমারটা দিলে না না
লাগাই একবার একটা পাত্র লাগাই মার একটা।
আমারটা লাগো না।
কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই শক্ত একটা জিনিস, আজকে মোবাইল থেকে তুলে নিলাম। সবাই লাইক চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এই মুহূর্তে কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে আমার টেন কে উপলক্ষে আপনাদের সাথে একটা গ্রুপিং একটা আড্ডা দেব। সে আড্ডায় আমি টেন কে উপলক্ষে দশজনকে দশটা দশটা গিফট প্রদান করব। সময়টা খুব কাছে চলে আসছে। আপনাদের অল্প কিছু ভালোবাসা পেয়ে গেলে হয়তো আমার টেন কে সাবস্ক্রাইব হয়ে যাবে। সো আপনারা তো সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো কে কোথায় থেকে আমার দেখছেন অবশ্যই জানাবেন। হচ্ছে দেখে তোমার একটু
এটা তো আমরা করতে ছিলে আমার চোখে।
কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন? কে
তুমি
শ্রীকান্ত, হাই হ্যালো।
ছয়চল্লিশ ইঞ্চি লম্বাতে সাইজ হলো ছয়চল্লিশ।
সো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের একটা ছিল সোনার কন্যা
এগুলো হাতে লাগে।
কেশ, মাটি অঞ্চলে ছিল সেই কন্যার বেশ। আমরা দুঃখিত, আজান দিচ্ছে। ছেলে যে বড় হয়ে গেছে এটা বোঝা যাচ্ছে আর কি,
জি
এগুলো হাতে হাতে বোঝা যাচ্ছে যে আমি বড় হয়ে গেছি।
জি জি এই যে এই যে গাইস
খুবই খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্রা একবারে পেয়ে যাচ্ছেন সীমিত রেটে আমাদের কাছে, একবারে সীমিত রেট, মাত্র পার পিস পঞ্চাশ টাকা,
বন্ধুরা, কাজ করা প্লেন চাইলে কেউ বিক্রি করতে পারবে।
মাত্র পার পিস পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই চলে আসতে হবে বাদাঘাট বাজার, ভাবনা মেডিং স্টোর। হ্যাঁ, একবারে পাইকারি রেট পার পিস পঞ্চাশ টাকা। পাইকারি রেটটা আমরা এখানে বলবো না, সো পাইকারি রেটটা একটু কম হবে।
সামথিং কিছু কম হবে। এখানে শুধু খুচরা রেটটা বলে দিলাম পাঁচ পিস পঞ্চাশ টাকা, সর্বনিম্ন সাইজ তিরিশ, তিরিশ থেকে আপনি আটচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে। যারা যারা লাগে লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথম আমরা দিচ্ছি একবারে পাইকারি রেটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি সৌদি আরব থেকে দেখছি, দোয়া চাই। জাকির মোহাম্মদ জাকির হোসেন ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ইনশাআল্লাহ ভাই, আপনার জন্য দোয়া রইল ভাই, সবসময় আপনার জন্য দোয়া রইল, আপনিও আমাদের জন্য দোয়া করবেন। কোনো আপু ভাবি ভাই যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। দোকানে পর্যাপ্ত মাল থাকায় খুবই এলোমেলো অবস্থায় দোকান, পর্যাপ্ত পরিমাণ মাল ঢুকছে, যে কারণে আমাদের গুছানো হচ্ছে না। এগুলো হচ্ছে নিউ আপডেট কালেকশন, পর্দা চলে আসছে। কি বলবো, আসলে আমার এখন ভালো লাগতেছে না।
ভাই কারেন্ট গেছে একবারে, দেখেছি একবারে গেছে। কি না
এক মিনিট, সরি, আজকে আমার দুঃখিত।
হাত মিলায় না ভাই।